তুমি আমার মন প্রাণ মন, তুমি আমার হিরো সাকিব খান, তুমি আমার মনেরই তুফান।
বেসিক্যালি ওরা কিন্তু আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হবে এইসব ভিডিও দেওয়া বা এই জন্য ফেসবুকটা খুলে নেয়।
না,
ওদের কিন্তু আলাদা প্রফেশন আছে, যেমন ওর হচ্ছে মেকআপ আর্টিস্ট প্রফেশন, ও হচ্ছে পার ডে 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করে, 3,000 টাকা থেকে 7,000 টাকা।
হ্যাঁ,
আবার ও হচ্ছে গিয়ে পার ডে 10,000 টাকা ইনকাম করে। তো ওর কি ওগুলো ফেসবুকের টাকা লাগে না। আর ফেসবুকের ভিডিওটা ওরা হয়তো বা মজার ছলে ভুলবশত ভুল মেন্টালিটি নিয়ে ছাড়ছে।
মজা করে।
তো ওই জিনিসটা আমি ব্রেন ওয়াশ করলাম যে তোমরা যেগুলো করতেছো এগুলো আসলে ঠিক না, একটা সময় গিয়ে তোমরাই ভাববা যে এগুলো আসলে কি করছি।
হ্যাঁ
তো এখনো সময় আছে, তোমরা হচ্ছে গিয়ে ভালোর দিকে আগাও। ভালো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী, এনাকে কিন্তু আপনারা চেনেন যে সাকিব খানের ৩ নম্বর বউ। সে সাকিব খানকে বিয়ে করবে, এইটাই তার ধ্যান খেয়াল সব কিছুই। এগুলো বলে বলে সে কিন্তু ভাইরাল, বিভিন্ন সিনেমা হলে কিন্তু অনেক কথা বলেছে। তো আমরা এখানে পেয়ে গেলাম। এখন আমি রয়েছি এবিসি মিডিয়া মিউজিক চ্যানেলের সেই শেহজাদ ভাইয়ের অফিসে।
অফিসে।
তো আসলে এই যে আপু রয়েছে, পাশাপাশি কিন্তু বিয়ে করতে চায় সাকিব খানকে, কিন্তু পাশে কিন্তু হাজবেন্ড নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন হাজবেন্ড এবং ওয়াইফ, খুব সুন্দরী একটি তরুণী যাকে মানে সাকিব খান বিয়ে করতেও পারে নাকি ভাই?
স্বাভাবিক, সাকিব খানের যতগুলা ওয়াইফ আছে তার থেকে তো কম সুন্দরী না আমার মতে আর কি।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে তো পারে, অসম্ভব কিছু না।
তো সাকিব খানকে ছেড়ে আপনার অফিসে কেন আসছে ভাই?
সাকিব খানকে ছেড়ে বিষয়টা না, বিষয়টা হচ্ছে গিয়া সাকিব খানের কিন্তু ও ডাইহার্ট ফ্যান, অনেক পাগলা ভক্ত, পাগলি ভক্ত যেটাকে বলে। তো আমি কিন্তু সাকিব খানের পাগলা ভক্ত, আমি সাকিব খানের মুভি ছোটোবেলার থেকে দেখি এবং অনেক ভাল লাগে।
পাগলি ভক্ত,
তো ওই জায়গা থেকে আমি সাকিব খানের নিয়ে একটা গান লিখছিলাম। তো গানটা ভাবছিলাম যে কারে দিয়ে গাওয়ানো যায়, কারে দিয়ে গাওয়ানো যায়। পরে হঠাৎ করে ওর ভিডিও সামনে আসলো, ও দেখলাম সুন্দর গান গাইলো, প্রিয়তমার একটা গান গাইলো, আপনার রাজকুমারের একটা গান গাইলো। তখন ভাবলাম, এবং সাকিব খানের প্রতি সে খুবই পাগল, তখন ভাবলাম যে একে দিয়েই আসলে কাজটা করানো যায়।
মানে আপনার লেখা গান, তো ইনি তার সিঙ্গারও, আপনি সিঙ্গার।
হ্যাঁ, আমার লেখা গান এবিসি মিডিয়া মিউজিকের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এখন হয়ে গেছি।
তো এই যে সাকিব খান এত দেশে এত এত হিরো হিরো থাকতে, মানে সাকিব খানকেই কেন? সবাই তো সাকিব খানের পছন্দ করে, আপনারাও কেন সাকিব খানকে?
তো আমাদের দেশে হিরো কই? কার উপর ক্রাশ খাবো? সাকিব খান ছাড়া কি কেউ আছে যে যার উপর ক্রাশ খেতে পারি? একমাত্র আছেই তো সাকিব খান। এরপরে তো আর কোনো সুপারস্টার নেই বলে আমার মনে হয়।
এখন তো একজন বাংলাদেশে তো সাকিব খান মাত্র একজন, এখন সবাই ক্রাশ খাইলে হবে?
সবাই যারা ক্রাশ খাচ্ছে তাদের যেগুলো দেখলাম মনে হয় যে এখান থেকে উঠে আসছে, এখান থেকে উঠে আসছে। আমি তো আর যেখান সেখান থেকে উঠে আসিনি। আমি তার একজন পাগলি ভক্ত। ইভেন হচ্ছে তার জন্য আমি গান করছি, কত কিছু করছি তার জন্য।
আপনি গানও গাইতেছেন সাকিব খানকে নিয়ে, মানে এটা কি এই তুফান সিনেমা উপলক্ষে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুফানকে ডেডিকেট করে এই গানটা গাওয়া। গানটা হচ্ছে এবিসি মিডিয়া মিউজিকে যাবে। তো আমার মনে হয় যে আমি একটা ভালো কিছু উপহার দিতে পারবো আমার ক্রাশকে।
দর্শক, এই যে তুফান তুফান সিনেমা নিয়ে কিন্তু এখন সবাই তোলপাড়। আবার সেই পাগলি ভক্ত যিনি সাকিব খানের বিয়ে করতে চায়, এখন সাকিব খানকে তো সে বিয়ে করবে, ঠিক আছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু এই যে গানটা কি, মানে কি গানের লিরিক্সটা কি হবে,
গানটা আসলে ও গায়া শোনাবে না, কারণ এটা সাসপেন্স থাকুক। এটা হচ্ছে 4 তারিখে রিলিজ হবে এবিসি মিউজিকে।
মানে গান কমপ্লিট,
হ্যাঁ, গান কমপ্লিট, এবিসি মিডিয়া মিউজিকে 4 তারিখ রিলিজ হবে অলরেডি। আর গানের বাট দুইটা লাইন আমি বলে দিচ্ছি। গানের লাইনগুলো এরকম যে, তুমি আমার মন প্রাণ মন, তুমি আমার সাকিব খান, তুমি আমার মনেরই তুফান।
এই কথাগুলো আপনি বলেন তো,
তুমি আমার মন প্রাণ মন, তুমি আমার হিরো সাকিব খান, তুমি আমার মনেরই তুফান।
কি ইমপ্রেশন দর্শক, মানে সাকিব খানকে নিয়ে তো। আচ্ছা যাই হোক, সাকিব খানকে বিয়ে করবেন, সাকিব খানকে নিয়ে গান করবেন, তো এই লোকটাকে
এটা হচ্ছে আমার রিয়েল লাইফের সাকিব খান, আর পর্দার সাকিব খান তো পর্দার সাকিব খানই।
মানে দেখছেন বহুরূপী মানুষ, মানুষ কিন্তু গিরগিটির চেয়েও পরিবর্তনশীল।
মানে একজন নায়ক আর একজন মানে আরেকজন কি গায়ক, গায়ক না সরি, একজন নায়ক একজন বাহক।
একজন গায়ক, নায়ক, একজন বাহক, মানে ইনি একে বহন করে। তো আপনি একে কিভাবে বহন করলেন, মানে এর কাছে কিভাবে বহন হইলেন?
আমি বহন হয়েছি হচ্ছে ভালোবেসে। তাকে জিজ্ঞেস করেন যে তাকে আমি অনেক ভালোবাসি। ইভেন এখনও যদি সাকিব খান যদি আমার কাছে চলে আসে না, তাহলে হচ্ছে সেও আমার কাছ থেকে অনেক ভালোবাসা পাবে। তাই
ভাই? সাকিব খানের ব্যাপারটা নিয়ে সে যেভাবে আপনার পাশে বসে বলতেছে, তো আপনাকে ছেড়ে তো চলে যাবে ভাই।
না আসলে বেশি বলা ভালো না, জামাই যখন পাশে আছে তখন ওই আমাকে সাকিব খান ভাবো, এটা ভালো লাগবে ঠিকই।
আমি তো সাকিব খান।
আচ্ছা, আপনারা তো সাকিব খানের কথা বললেন, সবকিছু বললেন, যে আপনাদের কিছু ভিডিও নিয়ে আমরা দেখলাম যে অনেক কানা ঘষা হইলো, অনেক সমালোচিত হলেন, এই কারণটা কি? এই ধরনের ভিডিও কেন বানাইছিলেন?
আমরা হচ্ছে এটা কি যে আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে ঘরে বসে অনেক মজা করি, যেটাকে বলে দুষ্টুমি ফাজলামো। হ্যাঁ, তো ওইটাও দুষ্টুমি ফাজলামো ছলেই বানিয়েছি, আমরাও অতটা সিরিয়াসভাবে নেইনি। তো এখন দেখছি যে আমাদের পেজে তো আর এরকম কোনো ভিডিও এখন নেই। এখন আমাদের পেজে আপনারা দেখতে পারবেন না, যেগুলো দেখতে পারবেন সেগুলো হচ্ছে ফেক যেই পেজগুলো সেইগুলোতে। তো যখন বুঝতে পারছি যে এগুলো পাবলিক পছন্দ করে না, আমাদেরকে খারাপ বলে, তখন বুঝতে পারছি যে জিনিসটা হচ্ছে আসলে অনেক খারাপ। তার জন্য হচ্ছে দুইজন মিলে হচ্ছে জিনিসটা ডিলিট করে ফেলছি। আর এখন হচ্ছে মানসম্মত ভিডিও দেওয়ার ট্রাই করতেছি, পাবলিক যাতে পছন্দ করে ওইরকমভাবে ভিডিও মেক করার ট্রাই।
প্রথম যে ভিডিওগুলো দিছিলেন এগুলো কি ভিডিও ছিল? কাপল ভিডিও?
হ্যাঁ, কাপড় ছিল।
ওটা বললামই যে দুষ্টুমির ছলে করেছি।
কারণ বর্তমানে এখন কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং এবং সফল ব্যবসায়ী হচ্ছে বউ ব্যবসায়ী, যারা কাপল ভিডিও তৈরি করে।
না না না, আমরা কোনো ব্যবসা
এখন মূলত আপনারা কি কাপল ভিডিও শুরু করছিলেন?
না, আমরা বিজনেস।
করি না। আমরা ও মডেল, আমি একজন মেকআপ আর্টিস্ট, তো আমরা কোনো ব্যবসা করি না।
হ্যাঁ,
আমরা জাস্ট প্ল্যাটফর্মে একটু এনজয় করলাম, যে মনে হয় ভিডিও
ঘরে বসে ভিডিও করি।
আমি একটু বলে দিই, বেসিক্যালি ওরা কিন্তু আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হবে
টিকটক করলাম।
না,
এইসব ভিডিও দেওয়া বা এই জন্য ফেসবুকটা খুলে নেয়। ওদের কিন্তু আলাদা প্রফেশন আছে, যেমন ওর হচ্ছে মেকআপ আর্টিস্ট প্রফেশন, ও হচ্ছে পার ডে 5 থেকে 7 হাজার টাকা ইনকাম করে, 3,000 টাকা থেকে 7,000 টাকা।
হ্যাঁ,
আবার ও হচ্ছে গিয়ে পার ডে 10,000 টাকা ইনকাম করে। তো ওর কি ওগুলো ফেসবুকের টাকা লাগে না। আর ফেসবুকের ভিডিওটা ওরা হয়তো বা মজার ছলে ভুলবশত ভুল মেন্টালিটি নিয়ে ছাড়ছে।
মজা করে।
তো ওই জিনিসটা আমি ব্রেন ওয়াশ করলাম যে তোমরা যেগুলো করতেছো এগুলো আসলে ঠিক না, একটা সময় গিয়ে তোমরাই ভাববা যে এগুলো আসলে কি করছি।
হ্যাঁ
তো এখনো সময় আছে, তোমরা হচ্ছে গিয়ে ভালোর দিকে আগাও, ভালো কন্টেন্ট করো, ভালোভাবে আগাও, এটা থেকে ইনকাম করো ভালো কন্টেন্ট করে। তো তখন থেকে আমি হচ্ছে গিয়ে শুরু করলাম যে তাহলে ফার্স্ট কন্টেন্ট আমি এভাবে শুরু করি। সাকিব খান যেহেতু আমার বস, আমার ফ্যান, পাগলা ফ্যান, ও তার পাগলা ফ্যান, ওই জায়গার থেকে উদ্যোগ নিলাম যে সাকিব খানকে নিয়ে আমরা হচ্ছে একটা গান শুরু করি, ওইখান থেকে তোমরা ভালো কন্টেন্ট আরও শুরু করো।
আচ্ছা আচ্ছা, আসো বাবা আসো,
এটা দিয়ে কি অগ্রযাত্রা শুরু হবে সিঙ্গারের পথ?
রাইট
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি যে সিঙ্গার হচ্ছেন বা ভবিষ্যতে কাজ
রাইট।
ওকে নিয়ে যাও, নিয়ে যাও, যাও।
করতে চাচ্ছেন, এখন মূলত সামনের দিকে কি আপনাদের কাজ আসবে?
আপনি বাইরে যান ভাই।
কোন কোন জায়গা থেকে কাজটা আসবে?
সামনে এটা তো এখন বলা যাচ্ছে না, তবে হতে পারে যে অনেক ভালো জায়গা থেকে আসবে, বা এই যে আমি গানটা যেটা গাইলাম সেটা অনেক দূর চলে যেতে পারে। কারণ আমি তুফানের গানটা শুনেছি, আর এখন যে ভাইয়া আমাকে কাজটা দিল, মানে গান গাওয়ার কাজটা দিল, ওই গানটা গিয়ে মনে হলো যে ওইটা থেকে দ্বিগুণ ভালো হবে। তো ভালো জিনিস যদি আমার পাবলিক দেখে তাহলে পাবলিক ওইটা ওইভাবে নিয়ে নেবে, আর সামনে ভালো কিছু হতে পারে, অনেক ভালো কিছু হতে পারে সেটা।
তো যাই।